নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় এই বৃশ্চিক রাশি বা লগ্নের জাতকরা সুখে শান্তিতে থাকতে পারে কখন, কিরূপ গ্রহ সজ্জা হলে তাদের জীবনে সুখ শান্তি আসে। দেখুন, বৃশ্চিক রাশির লগ্নপতি মঙ্গল, পঞ্চমপতি বৃহস্পতি আর নবমপতি মঙ্গল, সরি নবমপতি চন্দ্র, দশমপতি রবি। তাহলে মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র এবং রবি এই চারটি গ্রহ বৃশ্চিক লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ। এখন যদি আপনার রাশিচক্রে এই চারটি গ্রহের মধ্যে অন্ততপক্ষে দুটো যদি ভালো জায়গা পায়, ভালো স্থানে বসে, ভালো স্থান কি না কেন্দ্র কোণ হচ্ছে ভালো স্থান, অর্থাৎ লগ্নে, পঞ্চমে আর নবমে, এই তিনটি কোণকে স্থানকে বলা হয় কোণ। কোণে গ্রহরা সাবলীলভাবে ফল দিতে পারে। আবার কেন্দ্র হচ্ছে লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশম, এই চারটি জায়গা। এই চারটি জায়গাকে বলা হয় পিলার। একটা বাড়িকে ধরে রাখার জন্য যেমন কোণে কোণে পিলার দেওয়া হয়, পিলারই পারে বাড়িকে শক্ত করতে, ধরে রাখতে। তাই এই যে চারটে কোণ, এই চারটে কোণে যদি শুভ গ্রহ থাকে, অন্ততপক্ষে দুটো, এর বেশি হলে ভালো, তাহলে আপনার জীবন অনেকটা সাবলীল হবে। সুখ, বিলাসিতা, শৌখিনতা, শান্তি এইগুলো আসবে। এই ঘরগুলোর মধ্যে লগ্নের মূল্য সবথেকে বেশি, কারণ লগ্ন হচ্ছে জাতক নিজে। এই যে সুখ দুঃখ, আনন্দ কষ্ট, ধ্বংস সৃষ্টি, এইগুলো কে পাবে? ওই জাতকই তো পাবে। অর্থাৎ যার ছক সে পাবে, তাকেই বলা হয় জাতক, লগ্নপতি। সুতরাং লগ্নপতি যদি বলবান হয় তাহলে সে যে কোনো বাধাকে অতিক্রম করতে পারে।
আবার বৃশ্চিক লগ্নের লগ্নপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল তো সাহসী, মঙ্গল তো বলবান, মঙ্গল তো বিক্রম, মঙ্গল তো কম্পিটিটিভ, অর্থাৎ লড়াই করতে সে ভালোবাসে, ফাইটার। সুতরাং এই লগ্নের মঙ্গল যদি ভালো হয় তাহলে ছকটা অনেকটা বলবান। কারণ জীবনে বাধা এলেও যদি ক্ষমতা থাকে, ক্ষমতা কি? কারো পেনের ক্ষমতা, কারো ব্রেনের ক্ষমতা, কারো গায়ের ক্ষমতা, কারো অর্থনৈতিক ক্ষমতা, যেগুলো ক্ষমতা। তো এই ক্ষমতাবান লোক যেমন ছোটোখাটো বাধা সে তোয়াক্কা করে না, পেরিয়ে যায়, তেমনি এই মঙ্গল যদি বলবান হয়, বৃশ্চিক লগ্নের মঙ্গল, তাহলে যে কোনো বাধাকে সে সাহসের সঙ্গে অতিক্রম করতে সক্ষম হয়। এবার পঞ্চমপতি বৃহস্পতি, জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, উচ্চশিক্ষা, সন্তান, প্রেম, এইগুলো দেয়। সুতরাং বৃশ্চিক লগ্নের বৃহস্পতি যদি ভালো না হয় তাহলে এই জায়গাগুলো থেকে আপনি বাধা পাবেন। ফলে সন্তান সুখ কতটা হবে বলবে এই বৃহস্পতি। আপনার জীবনে প্রেমের জায়গাটা কেমন, নাকি প্রেমে আঘাত, সেটা বলবে এই বৃহস্পতি। আপনার জীবনে উচ্চশিক্ষা কি হবে, কতটা হবে, সেটা বলবে এই বৃহস্পতি। আপনি রোগে ভুগে কতটা ভুগবেন সেটাও বলবে এই বৃহস্পতি। কারণ ষষ্ঠ থেকে আমাদের রোগ বিচার হয়, ষষ্ঠের দ্বাদশ হচ্ছে পঞ্চম ভাব। ফলে পঞ্চম যদি দুর্বল হয় তাহলে ষষ্ঠের দ্বাদশ রোগ শোক ভুগবে, রোগ আরও নিয়ে আসবে। আবার মঙ্গল যদি বলবান হয়, ষষ্ঠ ঘরের মালিক মঙ্গল, তাহলে সে রোগ শোকে অত ভুগবে না। এইবার আর একটা গ্রহ নবম। নবম মানে কি? চন্দ্র। চন্দ্র মানে কি? চন্দ্রকে আমি অন্ততপক্ষে মনে করি ড্রাইভার। কারণ একটা যানবাহন যত বলশালী হোক আর যত দুর্বলই হোক, সে পরিচালিত হবে কিন্তু ড্রাইভারের দ্বারা। কারণ ড্রাইভার যদি ভালো না হয়, ড্রাইভার যদি নানা সমস্যায় জর্জরিত থাকে, তাহলে সেই যানবাহনটাকে নিয়ে যাবে কি করে? যদি নৌকা হয় তাহলে মাঝি ঠিক না থাকলে নৌকা ডুবে যাবে তো।
কোনো যানবাহনের ড্রাইভার যদি ভালো না হয়, ড্রাইভারের অ্যাক্সিডেন্ট হবে তো। তাহলে টাকা পয়সা ধন দৌলত অর্থ করি কী হবে যদি জীবনটাই শান্তির না হয়, মনেই যদি শান্তি না থাকে? মনের শান্তি বড় শান্তি। অনেকের টাকা নেই, দেখুন গা মনে শান্তি আছে, তার দরকার নেই টাকা। আবার অনেকে টাকা পেলে মনে শান্তি থাকে, অনেকে সন্তান লাভে শান্তি হয়, অনেকে স্ত্রী লাভে শান্তি হয়, আবার অনেকে সাধু সন্ন্যাস জীবন যাপন করছে, তাতেই তার শান্তি। তাহলে যে কোনো মূল্যে আমাদের সুখ শান্তিকে দরকার। তাহলে টাকা পয়সা ধন দৌলত স্ত্রী স্বামী পুত্র এই হিসাবের থেকেও মূল্যবান হচ্ছে মন। আমার মন হচ্ছে আমি গৃহত্যাগে শান্তি পাবো, আমি গৃহত্যাগ করে ভালো আছি, আমার দরকার নেই টাকা, আমার দরকার নেই স্ত্রী সন্তান। আবার কারো মনে হচ্ছে আমি একটা চাকরি পেলে শান্তি পেতাম। তাহলে চাকরি পেলাম, চাকরি পেলাম না, কর্ম করলাম, কর্ম করলাম না, সংসার করলাম, সংসার করলাম না, এইগুলো সব কেন করা হয়? মনের শান্তির জন্য। আর এই শান্তিকে কন্ট্রোল করে যে গ্রহটি, সেটা হচ্ছে চন্দ্রদেব। অনেকে চন্দ্রমা বলেন। আবার মায়ের ভূমিকায় থাকে এই চন্দ্র। সুতরাং আমরা শিশুরা সব থেকে শান্তিতে থাকি মায়ের কাছে। মা যদি ভালো হয় তাহলে সন্তানের সেখানেই অর্ধেক সুখ। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে সব গ্রহেরই ভূমিকা আছে। অর্থকরী দরকার, বৃহস্পতিকে দরকার, শরীরে শান্তি দরকার, সেটাও দরকার। কিন্তু মন যদি ভালো না থাকে দেখবেন শরীরও ভালো নেই। শরীর কিন্তু মনকে চালনা করে না, মন শরীরকে চালনা করে। সুতরাং মন হচ্ছে সব থেকে মূল্যবান। তাই আমি মনে করি এই যে কোনো লগ্নের পক্ষে বা যে কোনো রাশির পক্ষে চন্দ্রের বিরাট ভূমিকা আছে। আর বৃশ্চিক লগ্নের বিশেষ করে ভাগ্যবতী চন্দ্র, ভাগ্যের সহায়ক কতটা পাবে, মাতৃসুখ কতটা পাবে, এটা বলবে চন্দ্র। তাহলে আমি তিনটে শুভময় গ্রহ সম্বন্ধে বললাম। আর একটি আছে রবি, যে মান যশ খ্যাতি কর্ম জীবনের বিস্তার জীবনের প্রভাব এগুলোকে বলে, সেটা হচ্ছে রবি। কিন্তু মান সম্মান কম বেশি হলেও বাঁচা যায়। জ্ঞান বিদ্যা বুদ্ধি কম বেশি হলেও আমরা জীবন অতিবাহিত করতে পারি, কিন্তু সব থেকে যেটার বেশি দাম সেটা হচ্ছে শরীর এবং মন। তাই শরীরকে কন্ট্রোল করে মঙ্গল। সুতরাং এই বৃশ্চিক লগ্নের জাতকদের যদি মঙ্গল ভালো জায়গায় না থাকে তাহলে আপনি শুভ ফল পাবেন না, বা শরীরের শান্তি খুব একটা পাবেন না। আর শরীর যদি শান্তি না পায় তাহলে ভালো এডুকেশন, ভালো টাকা, ভালো স্ত্রী, ভালো স্বামী, ভালো সন্তান কি হবে? সুতরাং মঙ্গলকে ভালো হতে হবে। আর একটা হচ্ছে মনের শান্তি, মনের সুখ, সুতরাং চন্দ্র। তাহলে যে চারটে গ্রহের কথা বললাম বৃশ্চিক লগ্ন এবং রাশির জাতকদের, এই চারটের মধ্যে দুটো হলেও মোটামুটি জীবন ভালো চলে। তবে সবথেকে বেশি মূল্যবান মঙ্গল এবং চন্দ্র। দেখুন, এই বৃশ্চিক রাশিতে চন্দ্র দুর্বল হয় বা নিচস্থ হয়, আবার ওই বৃশ্চিকে গিয়ে কর্কটে গিয়ে মানে চন্দ্রের ঘরে বা নবমে মঙ্গল গিয়ে নিচস্থ হয়। তাহলে দুটো গ্রহ মূল্যবান গ্রহই কিন্তু এর ঘরে ও নিচস্থ, ওর ঘরে ও নিচস্থ। আবার তাদের বলাবলের উপরেই জীবনের সুখ শান্তি সব বিরাজ করছে। এই মঙ্গল এবং চন্দ্রের মধ্যে যদি ক্ষেত্র বিনিময় হয় তাহলে খুব ভালো, নিশ্চিত ভালো। কারণ আমাদের জ্যোতিষের সবথেকে বড় বলবান যোগ হচ্ছে ক্ষেত্র বিনিময় যোগ। তাহলে মঙ্গলের ঘরে যদি চন্দ্র হয় এবং চন্দ্রের ঘরে যদি মঙ্গল হয়, অথবা চন্দ্র মঙ্গল একই ঘরে, সেটাও ভালো। এই যোগটাও খুব ভালো যোগ, এদের সুখ শান্তি, শরীরের শান্তি। তবে এদের অল্প বয়স কিন্তু খুব সংগ্রামের হয়ে যাবে। কেন না ছোটোবেলায় সে মনকে কন্ট্রোল করতে পারবে না, চন্দ্র যদি নিচস্থ হয় এলোমেলো হবে। আবার মঙ্গল যদি দুর্বল হয় তাহলে ছোটোবেলায় শরীর নিয়ে ভুগবে। সে হোক, জীবনে একটা অংশ আপনি কষ্ট পাবেনই, সেটা ছোটোবেলায় হোক আর বড় বয়সেই হোক। সুতরাং বৃশ্চিক লগ্ন বা রাশি সাপেক্ষে এই চারটের মধ্যে দুটোই গ্রহ অন্ততপক্ষে ভালো জায়গায় থাকা দরকার, তাহলে আপনি জীবনে অনেক কিছু পাবেন। এইভাবে একটু বুঝতে হবে, বুঝলে আপনি আপনার জীবনকে অতিবাহিত করতে খুব সুবিধা হবে। আপনি কি পাবেন কি পাবেন না, দেখুন অর্থ না থাকলেও কিন্তু আমরা শান্তি পেতে পারি, আবার কেউ অর্থ পেয়ে শান্তি পায়। তাহলে সবারই ভূমিকা আছে, কিন্তু এই চন্দ্র যদি ভালো না হয় কোথায় শান্তি আপনি নিজেই খুঁজে পাবেন না। আপনি শুধু শান্তির পিছনে ছুটবেন। তাই চন্দ্র ভালো হওয়া একান্ত দরকার। তাহলে বৃশ্চিক লগ্নের জাতকদের সুখের জন্য এই গ্রহগুলির মধ্যে অন্ততপক্ষে দুটো গ্রহ ভালো থাকা দরকার। এইবার যদি কারো চারটেই ভালো হয় খুব ভালো, তিনটে ভালো হলেও ভালো। এদের মধ্যে আবার কে বেশি বলবান, কার বেশি প্রয়োজনীয়তা, এ তো বললাম। আপনার যদি বৃশ্চিক রাশি বা লগ্ন হয় তাহলে একটু লক্ষ্য করে দেখুন এই গ্রহগুলো কতটা বলবান, তাহলে আপনি নিজেই অনেকটা বুঝতে পারবেন আপনার জীবনে সুখ কতটা আসবে, শান্তি কতটা আসবে। যাই হোক, আর যদি নিজে না করতে পারেন তাহলে কোনো জ্যোতিষীর সাহায্য নেন। জ্যোতিষীর কাছে গেলেই বড় বড় পাথর পড়তে হয়, কবচ পড়তে হয়, এই ধারণাটা ত্যাগ করুন। আপনি গাইড নেবেন তো, আমি গাইডটা কি নিতে পারি না? যেমন আমি বলছি, ধরুন আপনার শনির দশা চলছে, তাহলে শনি একটু নোংরা, একটু নিচ জাতি, এইগুলোকে বোঝাই। আপনি এই সময় টিপটাপ পোশাক পরে থাকবেন, সুন্দর পোশাক পরে থাকবেন, যতটা পারবেন একটু শৌখিনতা বজায় রাখার চেষ্টা করবেন। কারণ এইগুলো যদি করেন তাহলে শনিদেব আপনাকে কিন্তু অতটা কষ্ট দিতে পারবে না, কারণ সে বেশি প্রভাব বিস্তার করতে পারবে না। তাহলে এই যে গাইডটা আপনি পেলেন, এটা তো অনেক কাজ হয়। আপনার চন্দ্রের দশা চলছে, আপনি একটু জল খান বেশি, আপনি একটু হাসি খুশি থাকার চেষ্টা করুন। অবশ্য থাকবো বললেই হয় না, কিন্তু চেষ্টা করুন। মাকে একটু বেশি ভালোবাসুন, বা মাতৃস্থানীয় যারা আছে, পিসিমা, কাকিমা, জেঠিমা, পাড়ার কাকিমা, জেঠিমা, এদের একটু ভালোবাসুন। নারীদের সম্মান দেন, জল নষ্ট করবেন না। কোথাও দেখলে রাস্তায় ট্যাপটা খোলা আছে, আপনি ট্যাপটাকে বন্ধ করে দিন।
এতে থেকেও আপনার অনেক উপকার হয়। কে বলছে হয় না? হয়। তাই এই গাইডগুলো তো আপনি আপনার জ্যোতিষীর কাছ থেকে নিতে পারবেন। পাথর নাই বা পড়লেন, কবচ নাই বা পড়লেন, এতে থেকেও অনেক উপকার হয়। এইগুলোকে আমাদের জ্যোতিষের ভাষায় টোটকা বলা হয়। এরকম প্রচুর আছে। আপনি আপনার প্রিয় জ্যোতিষকে জিজ্ঞাসা করবেন যে আমি এর জন্য কী করব, এর জন্য কি করব, দেখবেন আপনাকে গাইড করে দেবে, এই জন্য এইটা করুন। আপনার বুধ দুর্বল আছে, আপনি সবুজ জামা পরুন, একে কালার থেরাপি বলা হয়। আপনি যে জামাটা পরলেন বা যে জামাটা বা কোনো কিছু পোশাক পরুন, সবুজ রঙের পরুন। আপনি যে খাবারটা খাবেন সবজিটা একটু বেশি খান, দেখুন আপনার বুধ বলবান হবে। তাহলে এইভাবে এবার সংখ্যার মধ্যে কি ইউজ করবেন, কোন সংখ্যাটা আপনার পক্ষে ভালো, কোন সংখ্যার মোবাইল কিনবেন, এতে তো পয়সা লাগবে না। তাহলে দিনের মধ্যে একটা স্টুডেন্ট পরীক্ষা দেবে, সে কী ধরনের খাদ্য গ্রহণ করবে, সে কখন পড়াশুনো করবে, দিনের বেলায় না রাতের বেলায়, প্রাতকালে না বিকাল বেলায়, সে উত্তর দিকে মুখ করে বসবে না পশ্চিম দিকে। আপনি এইগুলোকেও তো পারবেন জ্যোতিষের কাছ থেকে পয়সা বিনা পয়সায়, অর্থাৎ ভিজিটটা দিয়ে এইগুলো তো আপনি জানতে পারবেন, পয়সা লাগবে না তো এর জন্য এক্সট্রা, এতেও অনেক উপকার হয়। সুতরাং শুধু পাথর কবচ তাবিজেই যে ভাগ্য ফেরে, এই ধারণাটা একটু ত্যাগ করুন। আপনি একটু লিগ্যাল গাইড দেন, এর সঙ্গে যদি পারেন পাথর কবচ তাবিজ তাহলে ভালো, কিন্তু না পারলেও অনেক উপকার পাওয়া যায়। যাই হোক, আমার ভিডিও আজ আমি এখানেই শেষ করছি, অনেক বড় হয়ে যাচ্ছে। নমস্কার, আবার অন্য দিন অন্য ভিডিও নিয়ে আসবো।